এই গরমকালে গরমের সাথে সাথে আমাদের বাড়িতে পিঁপড়ের উৎপাতও খুব বেড়ে যায়। যেখানে সেখানে আমরা এই গরমকালে পিঁপড়ে দেখতে পাই। যে কোনো খাওয়ার জিনিসে, মিষ্টি জিনিসে, বাড়ির মেঝেতে, বিছানায়, যে কোনো জায়গায় দেখবে পিঁপড়ে হয়ে যায়। অনেক সময় এই পিঁপড়ে আমাদের গায়ে চেপে আমাদেরকে কামড়ায়, আর এই পিঁপড়ে কামড়ালে খুবই জ্বালা করে। আর এই পিঁপড়ের হাত থেকে কিভাবে রক্ষা পাবো আমরা, সেই টিপস আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। 9 রকম পদ্ধতি দেখাবো, যে কোনো একটা ফলো করতে পারো। 9টা পদ্ধতি অবশ্যই দেখে নাও বা 9টা টিপস অবশ্যই দেখে নাও, দেখলে হয়তো কোনো না কোনোটা তোমাদের কাজে চলে আসবে। পিঁপড়ে তো এখন সবার বাড়িতে বাড়িতেই, তো কিভাবে এর কাছ থেকে তোমরা দূরে থাকতে পারো বা কিভাবে পিঁপড়েকে ঘর থেকে তাড়িয়ে দিতে পারো, সেই টিপসই আজ আমি দেখাচ্ছি। তো একটা জায়গার মধ্যে কিছুই না, কিছুটা পরিমাণ জল নিয়ে একটু সার্ফ দিয়ে দেবে যদি গাছের মধ্যে পিঁপড়ে হয়ে থাকে। তো আজ আমি গাছের মধ্যেও পিঁপড়ে কীভাবে তাড়াবে সেই টিপসও তোমাদের সাথে শেয়ার করব। দেখবে গরমকালে ঘরেও পিঁপড়ে হয়, আর তার সাথে সাথে আমাদের বাগানে গাছের মধ্যেও পিঁপড়ে হয়ে যায়। তো গাছের মধ্যে যদি পিঁপড়ে হয়ে থাকে খুব সহজে তোমরা তাড়িয়ে দিতে পারো সামান্য একটু সার্ফ ব্যবহার করে। জলের মধ্যে এইভাবে সার্ফ গুলে তারপরে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে দাও। তারপরে এইভাবে যে গাছের মধ্যে পিঁপড়ে হয়েছে সেই গাছের ওপরে এইভাবে একটু স্প্রে করো। দেখবে যদি পিঁপড়ে থাকে পিঁপড়েগুলো কিন্তু মরে যাবে, আর কখনো কিন্তু পিঁপড়ে হবে না। গাছের গোড়াতে এইভাবে একটু স্প্রে করে দেবে, গাছের পাতাতে ডগাতে এইভাবে স্প্রে করে দাও। দেখবে পিঁপড়ে হয়ে থাকলে সেই পিঁপড়েগুলো মরে যাবে, আর বাইরে থেকে আর পিঁপড়ে আসবে না। তো খুব সহজেই তোমরা এই পদ্ধতি করতে পারো, সামান্য সার্ফ দিয়ে গাছ থেকে পিঁপড়ে তাড়িয়ে দিতে পারো। তো আশা করি বন্ধুরা এই টিপসটিও তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। এবার দেখাবো রান্নাঘর থেকে কিভাবে তোমরা খুব সহজে পিঁপড়ে তাড়াতে পারবে। রান্নাঘরে তো পিঁপড়ে হবেই হবে এই গরমে, সেজন্য একটা জায়গার মধ্যে একটু জল নিয়ে নাও কিছুটা পরিমাণ, আর তার সাথে এক চামচ ভিনিগার দিয়ে দাও। ভিনেগার দিলে কিন্তু পিঁপড়ে কখনোই রান্নাঘরে থাকবে না। একটা ভালো কাপড় বা যে কাপড় দিয়ে তোমরা রান্নাঘর কিচেন পরিষ্কার করো সেই কাপড়টা এভাবে জলে ভিজিয়ে একটু নিগড়ে ওই কাপড় দিয়েই পুরো কিচেনটা পরিষ্কার করো। দেখবে ভিনিগারের যে গন্ধ, সেই গন্ধ পিঁপড়ে কখনোই সহ্য করতে পারে না। ভিনিগার যদি একটু রান্নাঘরে দিয়ে রাখো পিঁপড়ে কখনোই কিন্তু আসবে না। তো এইভাবে গ্যাস ওভেনও পরিষ্কার করতে পারো, কিচেন স্ল্যাবও পরিষ্কার করতে পারো, মেঝেও পরিষ্কার করতে পারো। তো এইভাবে যদি পরিষ্কার করো রান্নাঘরে কিন্তু পিঁপড়ে আর তোমরা দেখতে পাবে না।
আর একটা জায়গার মধ্যে ভিনিগার যদি রান্নাঘরে রেখে দাও একটা কোনাতে, পিঁপড়ে দেখবে আর আসবেই না রান্নাঘরে, কেননা ভিনিগারের গন্ধ অনেক দূর পর্যন্ত ছড়ায় আর সেই গন্ধে পিঁপড়ে থাকবে না। আবার যদি ঠাকুর ঘরে পিঁপড়ে হয়ে থাকে তাহলে এই যে দুটো কর্পূর নিয়ে নাও, এই দুটো কর্পূর ঠাকুর ঘরে একটা জায়গা বা একটা প্লেটের মধ্যে রেখে দাও, দেখবে ঠাকুর ঘরে পিঁপড়ে আর দেখতে পাবে না। আবার আমাদের চিনিতে দেখবে পিঁপড়ে হয়ে যায়, আমরা কৌটোটা ঢাকা দিয়ে রাখি একদম টাইট করে, তবুও দেখবে পিঁপড়ে ঢুকে যায়। তো কি করবে, কিছুটা পরিমাণ লং নিয়ে নাও, 5 থেকে 6 পিস, আর তার সাথে 2-3টে তেজপাতা। শুধুমাত্র যদি লং দাও তাহলে হয়তো কাজটা কম করবে, তার সাথে যদি 2-3টে তেজপাতা দিয়ে দাও তাহলে তো আর কোনো কথাই নেই, পিঁপড়ে কৌটোর মধ্যে একদমই থাকবে না। পিঁপড়ে যদি হয়ে থাকে সেই পিঁপড়েগুলো বেরিয়ে যাবে। তো এইভাবে চিনিটাকে রেখে দিতে পারো। এবার যদি রান্নাঘরে এদিকে সেদিকে পিঁপড়ে হয়ে থাকে, ধরো অনেক সময় থাকের মধ্যে পিঁপড়ে হয়ে যায়, এইভাবে একটা ছোট্ট বাটি বা কৌটোর মধ্যে একটু হলুদ রেখে দাও। একটু হলুদ যদি রান্নাঘরে রেখে দাও দেখবে পিঁপড়ে একদমই হবে না, কেননা হলুদের মধ্যে দেখবে কখনোই পিঁপড়ে হয় না, হলুদের গন্ধ পিঁপড়ে কখনোই সহ্য করতে পারে না। আবার এই কাজটাও করতে পারো, এই গরমে তো আমরা লেবু খাই, আর লেবু এই যে লেবু খাওয়ার পরে লেবুর মধ্যে একটু হলেও রস থাকে, তো আমি তো এখন রস মানে গোটা লেবুর মধ্যে রস আছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো যদি লেবু খাওয়ার পরে লেবুর মধ্যে রস থাকে, সেই রসটা এইভাবে রান্নাঘরে ফ্লোরের মধ্যে ছিটিয়ে দাও। যদি একটু একটু পিঁপড়ে এদিকে সেদিকে ঘোরাঘুরি করছে দেখবে পালিয়ে যাবে, কেননা লেবুর রসের যে গন্ধ মানে লেবুর যে গন্ধ সেটা কখনোই কিন্তু পিঁপড়ে সহ্য করতে পারে না। তো এইভাবে খুব সহজেই তোমরা কিন্তু পিঁপড়ে তাড়াতে পারো। এর জন্য বাইরে থেকে কোনো কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার আশা করি কোনো প্রয়োজনই পড়বে না। তো এই লেবুর রস দিয়ে তোমরা আবার পুরো কিচেনটাকেও পরিষ্কার করতে পারো। যদি পচে যায় কোনো লেবু, সেই লেবুটাকে ফেলে না দিয়ে এইভাবে পুরো কিচেনটা পরিষ্কার করে নাও, দেখবে পিঁপড়ে একটাও থাকবে না। আবার এই তেজপাতা দিয়েও পিঁপড়ে তাড়ানো যায়, তেজপাতারও গন্ধ বিশাল। তো এই তেজপাতাটা এইভাবে নয়, একটুখানি শুকনো খোলাতে একটুখানি একে ভেজে নাও, মানে রোস্ট করে নাও, তারপরে একে গুঁড়ো করে দাও হাত দিয়ে বা মিক্সি জার দিয়েও গুঁড়ো করে নিতে পারো। এই তেজপাতা যে কোনো জায়গায় দিয়ে দিতে পারো। অনেক সময় দেখবে আমাদের ডালে পিঁপড়ে হয়ে যায়, তাতে যদি তেজপাতা দিয়ে দাও তাহলে পিঁপড়ে হবে না, বা এমনি রেখে দিলেও রান্নাঘরে পিঁপড়ে থাকবে না। আবার এই টিপসটাও ফলো করতে পারো। এই যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ এখানে গোলমরিচ, কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি লং, লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে একটু শুকনো খোলাতে বা কড়াইতে ভেজে নাও, তারপর এটাকে গুঁড়ো করে যে কোনো জায়গায় দিয়ে দাও। কোনো মিষ্টি জিনিসে দিয়ে দিতে পারো যদি পিঁপড়ে হয়ে থাকে, বা যে এমনি যদি রেখে দাও তাতেও দেখবে এর গন্ধে পিঁপড়ে থাকবে না।
আবার 1 চামচ চিনি আর সামান্য একটু খাওয়ার সোডা ওর মধ্যে মিশিয়ে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নাও। আর এটাকে এমনি কোনো জায়গায় রেখে দাও, বা যদি পিঁপড়ের গর্ত হয়ে থাকে বাড়িতে, সেই জায়গার মধ্যে দিয়ে দাও। দেখবে পিঁপড়ে দৌড়ে দৌড়ে আসবে খেতে চিনির গন্ধে, কিন্তু যে বেকিং সোডা দেওয়া আছে তার জন্য কিন্তু পিঁপড়ে খেলে সঙ্গে সঙ্গে মরে যাবে। তো এইভাবে তোমরা পিঁপড়ে খুব সহজে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের যে টিপসগুলি তোমাদের কাজে আসবে আর অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।